আগুনে পাইলে কিছুই থাকে না। এই যে বসুন্ধরার গ্যাসের জাহাজটির অবস্থা দেখুন, মানে পুরাপুরি এটা একদম নষ্ট হয়ে গেছে গা। এখন এটার কাজ করতে গেলে প্রায় কয়েক কোটি টাকার কাজ আছে খালি ওয়ারিংয়ের। আপনার এইখানে যতগুলো কেবল আছে একটা কেবলও টিকবে না। দেখেন পুরা মানে রং তো গেছেই, পুরা ডক করান লাগবে, কিন্তু A to Z আগা থেকে মাথা পর্যন্ত পুরাটা জ্বলে গেছে। এখানে কয়েক কোটি টাকার খালি কেবলসে লাগবে। আর আমরা যারা জাহাজ চাকরি করি তারাই জানে যে এই জাহাজের হেভিওয়েট কেবলগুলা গজ কত করে কিনা লাগে, এগুলা অনেক টাকা। তারপরে এই একটা কেবলও চলবে না, কারণ হচ্ছে কখনো আমরা জোড়া তালি দিয়ে জাহাজে কোনো কেবল ব্যবহার করি না। হাই মানে জোড়া ছাড়া, মেন মেন জোড়া ছাড়া তো এখানে কোনো জোড়াই খাটে না। তো এটা বর্তমান সিভিক্সে ফালা রেখেছে। আমার মনে হয় পুরাটা ডক এবং ওয়ারিং করতে কয়েক কোটি টাকার মতো লাগবে। তারপরে টেম্পার যেটা গেছে গেছে, নতুন করে টেম্পার প্লেটের টেম্পার নিয়ে দেখব, যদি টেম্পার চলে যায় তাহলে অবশ্যই ওই প্লেটটা বাতিল করা হবে। সো এটা সিভিক্সে অ্যাঙ্কার করে ফেলা রেখেছে। এখন এটাকে যে কোনো একটা ডগে তুলে হ্যাঁ পুরোপুরি রিপেয়ার করান লাগবে, পুরোপুরি ডগ করান লাগবে। তো সামনের অংশটা মোটামুটি ভালো আছে, কিন্তু আমার মনে হচ্ছে যেখান দিয়ে কেবলগুলা নষ্ট হয়েছে, মানে এই কেবলগুলা A to Z আগা থেকে মাথা পর্যন্ত বাদ দিতে হবে। তো সামনের অংশটা ভালো আছে, কিন্তু পিছনের অংশটার অবস্থা খুবই খারাপ। সামনের অংশটা দেখাচ্ছি আমি, খুবই সুন্দর। তো গাইস, জাহাজ রিলেটেড ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।